মসজিদ তৈরি করলেন, কিন্তু সালাত আদায় করেন না। এই 1 লক্ষ টাকা মসজিদ তৈরি করতে দান করেছিলেন, এই টাকাটা আপনাদের বাংলাদেশের পাশে যে পদ্মা নদী আছে, পদ্মা নদীতে ফেলে দেওয়া যেমন, মসজিদে দান করা তেমন। কথা বুঝতে পারেননি? তার মানে আমি বলতে চাচ্ছি, যার সালাত নেই তার কোনো ইবাদত নেই। লক্ষ কোটি টাকা দান করলে নদীতে ফেলে দেওয়া যেমন, মসজিদে দান করা তেমন। আপনাকে অনুরোধ জানাচ্ছি, নেতার পিছনে যদি ছুটা লাগে তো সালাত আদায় করলেন না কেন, সালাত ত্যাগ করলেন কেন? আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, নেতার পিছনে ছুটার সময় বন্ধ করুন। নেতার পিছনে ছুটে বেড়ালে আপনি খেতে পাবেন না, পরকালে রেহাই পাবেন না। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আজকেই তওবা করে আল্লাহর কাছে ভিক্ষা চাইবেন, আল্লাহ, ওই খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের ভোট পদ্ধতির মুখে লাথি মারলাম, আল্লাহ, ওই খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের ভোট পদ্ধতির মুখে লাথি মারলাম, আল্লাহ, ওই খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের ভোট পদ্ধতির মুখে লাথি মারলাম। আল্লাহ, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাইছি মাবুদ, তুমি আমাকে ক্ষমা করো। এইভাবে যদি আদমের ছেলে মেয়ে আজকে আল্লাহর কাছে ভিক্ষা চাই, আল্লাহ এখনই ক্ষমা করে দেবেন। আর বিনা তওবাতে বিনা ভিক্ষা যদি মারা যায়, এর শাস্তি অতীব কঠিন ও জটিল হবে বলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে মক্কার মরুভূমিতে বলে গেছেন। আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, সম্মানিত যুবক ভাই, ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত যদি হতে না চান, সালাত যে কোনো মূল্যে আদায় করেন, যে কোনো মূল্যে। একটু এটা একটা আয়াত পেশ করি, তারপরে আবার এখানে ফিরে আসবো। আমাদের আল্লাহ তাআলা বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যারা সালাত আদায় করে, অর্থাৎ নামাজ পড়ে, সালাত মানে বুঝতে পারছেন কি?
জি।
যতবার সালাত বলবো ততবার মনে করবেন নামাজ বলছি, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হে আদমের ছেলেমেয়েরা, তোমাদের মধ্যে যারা সালাত আদায় করবে, এই সালাত তাদেরকে অন্যায় কাজকর্ম থেকে বিরত রাখবে। আবার শোনেন, আল্লাহ বলছেন, আদমের ছেলে মেয়ে, তোমরা যদি নামাজ পড়ো, তাহলে তোমাদেরকে নামাজ অন্যায় কাজকর্ম থেকে বিরত রাখবে। আবদুল করিম সাহেব, আপনার কথার সাথে একমত হতে পারলাম না। আসলে কি হতে পারবেন না? দেখবেন, যারা নামাজ পড়ে তারা সিগারেটও খায়, পান করে, তো কই নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখলো? কথা বুঝতে পারেননি নাকি? কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বলেন, যারা নামাজ পড়ে তাদেরকে অন্যায় কাজকর্ম থেকে বিরত রাখবে কে? নামাজ। তো যারা নামাজ পড়ে তারা বিড়িও খায়, তো কই নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখলো? যারা নামাজ পড়ে তারা ঘুষও খায়, তাহলে কই নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখলো? যারা নামাজ পড়ে তারা সুদও খায়, তাহলে কই নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারলো? যারা নামাজ পড়ে, আপনাদের গ্রামের সভাপতি হোক আর মুর্শিদাবাদের হোক আর জঙ্গিপুরের হোক আর বাংলার হোক আর ফারাক্কার হোক, যেখানকার সভাপতি ক্যাশের হোক না কেন, এরা নামাজও পড়ে, আবার সুদও খায়, ঘুষও খায়, বিড়িও পান করে, সিগারেটও খায়, পান করে, দাড়িও চাষে। কথা মিলল না মনে হয়?
কথা মিলেছে? তাহলে কয়টা মানুষ অশ্লীল কাজ থেকে মানুষকে বিরত রাখতে পারলো? আবদুল করিম সাহেব তাহলে আল্লাহ কি মিথ্যা কথা বললেন? নাউজুবিল্লাহি মিন যালিক। জি না, আল্লাহ মিথ্যা কথা বলেননি, আমি আপনি আল্লাহর কথা বুঝতে ভুল করেছি। আল্লাহ মিথ্যা কথা বলেননি, আমি আর আপনি আল্লাহর কথা বুঝতে ভুল করেছি। আল্লাহ বলছেন, যারা আমাকে খুশি করার জন্য সালাত আদায় করবে, যারা আমাকে দেখার জন্য নামাজ পড়বে, তারাই অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারবে। কথা বুঝতে পারেননি? এখন শতকরা 99টা মানুষ তো মানুষকে দেখার জন্য সালাত আদায় করে। বয়স হয়ে গেছে 55 বছর, এখন যদি নামাজ না পড়তে গ্রামের মানুষ বলবে, হ্যাঁ, এত বড় হয়ে গেল, বয়স হলো, তাও নামাজ পড়ে না, এই জন্য নামাজ পড়তে এসেছেন। কথা মনে হয় আপনারা বুঝতে পারেন, কথা বোঝা যাচ্ছে? এই জন্য নামাজ পড়তে এসেছেন। তো এখন তো নামাজ আপনাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে না, আপনার সভাপতিকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে না, আপনার ক্যাশিয়ারকে রাখবে না, আপনার ইমাম, আপনার কোনো মানুষকেই এই অন্যায় কাজ থেকে বিরত রাখতে পারবে না, যতক্ষণ আপনি আল্লাহকে খুশি করার জন্য নামাজ না আদায় করবেন। জরুরি এখানে একটি কথা, যখন সভাপতি ক্যাশিয়ারের কথা এলো, একটা কথা বলি, আপনারা ওই লোকটাকে ক্যাশিয়ার করলেন কেন যে লোকটা নামাজ পড়ে না? ওই লোকটাকে সভাপতি করলেন কেন যার দাড়ি চাচা? ওই লোকটাকে সভাপতি ক্যাশিয়ার সর্দার মোড়ল বানালেন কেন যার প্যান্টটা 24 ঘন্টা টাকনুর নিচে থাকে? টাকনু বুঝলেন কি? টাকনু বুঝতে পারেন না? এই যে গোড়ালি, এই যে দেখেন না, এই যে গোড়ালি। আমাদের নবী বলছেন, তিন শ্রেণী মানুষের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। তিন শ্রেণী মানুষের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কথা বলবেন না। তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না, তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে তুলে জান্নাতে দিবেন না, তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে তুলে জান্নাতে দিবেন না। তার এক শ্রেণী মানুষ আল মুসবিল, যারা লুঙ্গি, প্যান্ট, পায়জামা টাকনুর নিচে পরে, তাদের সাথে কিয়ামতের মাঠে আল্লাহ কথা বলবেন না। দেখেন তো আপনার সর্দার সাহেবের প্যান্ট টাকনুর নিচে আছে কিনা, দেখেন তো আপনার ক্যাশিয়ার সাহেবের দাড়ি চাচা আছে কিনা, দেখেন তো আপনাদের সর্দার মোড়লের মোড়ল সাহেব পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা। এরা কেউ সালাত আদায় করে না, এরা কেউ প্যান্ট টাকনুর উপরে পরার চেষ্টা করে না, কেউ দাড়ি ছাড়ার চেষ্টা করে না। এদেরকে সভাপতি ক্যাশিয়ার বানাতে হবে কেন? গ্রামের সব মানুষ কি মারা গেছে? এত লোকের মুখে দাঁড়িয়েছে, কারোর চোখ মুখ দেখতে পাননি না সব অন্ধ হয়ে গেছিলেন? আমাদের নবী এই জন্য আফসোস করে বললেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না। এ আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকুনা সুন্নাস ফিদ দুনিয়া লুকার বিনুকাব, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, অযোগ্যর ছেলে অযোগ্য, বেহায়ার ছেলে বেহায়া যতদিন পর্যন্ত সমাজের নেতৃত্ব না দিচ্ছে, যতদিন পর্যন্ত সমাজের দায়িত্ব, সমাজের সরকারের দায়িত্ব, সমাজের মেম্বারের দায়িত্ব, সমাজের চেয়ারম্যানের দায়িত্ব, সমাজের এমপির দায়িত্ব যতদিন পর্যন্ত না নিচ্ছে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। হাদিস 1450 বছর থেকে হাদিস গ্রন্থে পড়ে আছে, আমি তো কিছু করতে পারি না। এখন যদি আপনারা লালগোলার মানুষ আবদুল করিমকে মারবো মনে করেন, আমি তো কিছু করতে পারবো না। মারলে মারেন না, কিয়ামতের মাঠে আপনার সাথে অনেক কথা আছে। আমি কিছু করতে পারি না, আমার দলীয় ক্ষমতা নেই, আমার কোনো পার্টির ক্ষমতা নেই আপনাকে আটকাবো। কথা বুঝতে পারেননি? আপনি মনে রাখবেন, আমি একটা বাক্য নিজের পক্ষ থেকে বলতেছি, লালগোলা।
নিজের পক্ষ থেকে একটা বাক্য বলে লালগোলা জাহান্নাম কিনতে আসিনি, লালগোলা জান্নাত কিনতে এসেছি। এতটুকু মাথায় মনে রাখবেন। আপনাকে বারবার বলছি, এদেরকে ক্যাশিয়ার সভাপতি বানাতে হবে কেন? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা রাসূলের পদ্ধতিকে চয়ন করেছে, যারা আল্লাহর বিধানকে মেনে নিয়েছে, তাদেরকে সভাপতি, ক্যাশিয়ার, এমপি, এমএলএ যা খুশি বানান, কোনো যায় আসে না। আল্লাহর আদেশ, এটা রাসূলের আদেশ। আপনাকে অনুরোধ করে যাচ্ছি, যে ক্যাশিয়ার সাহেব দাঁড়িয়ে আছে তাকে আজকে এখান থেকে ছেড়ে দিতে হবে, আজকে তাকে পাঠিয়ে দিতে হবে। আপনি বলেন না, আপনি যদি দাঁড়িয়ে ছাড়তে পারেন তাহলে আপনি আমাদের এখানে থাকলেন, নাহলে আর থাকতে পারবেন না। বলতে পারবেন না, না বলতে পারবেন না, না বলতে যে পারবেন না, বলা যে খুবই কঠিন, বলা যে খুবই কঠিন। যে ক্যাশিয়ারকে এখান থেকে বলছে যে তাড়িয়ে দেবো, তারই 2 লক্ষ টাকা দেওয়া আছে মসজিদে, তা কিভাবে দাঁড়াবে? কথা বুঝতে পারেননি? আর গ্রামের মানুষও খুব বোকা, তারা বলছে রে যার টাকা আছে তাকে দায়িত্ব দেবে, সময় অসুবিধা সুযোগ সুবিধা পাওয়া যাবে। কথা বুঝতে পারেননি? আমি গরিব মানুষ, আবদুল করিম আমির ইসলাম, আপনারা যদি আমাকে এখন সর্দার বানান আর এই দুইতলা যখন তৈরি করবেন তখন যদি আমার কাছে 2 লক্ষ টাকা চাইতে আসেন তখন দিতে পারবো? কথা বুঝতে পারেন? দিতে পারবো না? দিতে পারবো না। তখন কে দিতে পারবে? ওই যে যার টাকা আছে। তো এখন ওর কাছে যদি চাইতে যান এখন টাকা দিবে না। কেন? ওকে দায়িত্ব দেননি। ওকে এখনই সর্দার করে দেখেন 2 লক্ষ তো 4 লক্ষ টাকা দিবে। আমি ওনার কথা বুঝাতে পারি না আপনাদেরকে। যাই হোক, আপনাকে বলতে চাচ্ছি, দায়িত্ব ওই লোকটাকেই দেন যে আল্লাহ রসুলের পদ্ধতিকে মেনে নিয়েছে, যে রসুলের পদ্ধতিতে চলে তাকে দায়িত্ব দিতে হবে। আব্দুল করিম দিব না, না দেন না, আমি কি করতে পারি? আমি কিছু করতে পারি না। কিয়ামতের আপনার সাথে সর্দারের সাথে অনেক কথা হবে। আপনাকে অনুরোধ জানাচ্ছি, পরিবর্তন হন। আমি আপনার দিনী ভাই, আপনার সাথে কোনো শত্রুতা নেই। আমি আজকে আপনাদের গ্রামে নতুন, আপনার সাথে আমার টাকা নিয়ে মারপিট নেই, জমি জায়গা নিয়ে ঝগড়া নেই, অন্য কোনো যাবতীয় কথাবার্তা নিয়ে মারপিট নেই, যে কাজে আপনার সাথে হিংসামূলক কথা আছে এটা মনে করিয়েন না। আমি আপনার দিনী ভাই, আমি যেমন জান্নাত যেতে চাই আপনাকে জান্নাত নিয়ে যেতে চাই বলে এত কঠিন কঠোরভাবে বলা। আপনাকে অনুরোধ জানাচ্ছি, পরিবর্তন হন। সম্মানিত ভাই বোন, বলছিলাম ক্ষতিগ্রস্ত পথ থেকে বেঁচে থাকতে হবে। যদি ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চান তাহলে যে কোনো মূল্যে সালাত আদায় করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। সকলে বলি আমিন। হামিদান মুসাল্লিয়ান আম্মা বাদ। সম্মানিত মুরব্বী সাহেব, আমরা আলোচনা করছিলাম যুব সমাজ ধ্বংসের কারণ, এরপর হাদিস। যুব সমাজ ধ্বংসের আর একটি কারণ রাসূলের পদ্ধতিকে ত্যাগ করা। একটু আপনাকে একটা হাদিস পেশ করি, তারপরে আপনার দিকে এগিয়ে যেতে চাইছি। জাবের রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হে আদমের ছেলে মেয়ে, তোমরা মনে রেখো, যদি কোনো মুসলমানের বাচ্চা কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদেরকে মেনে চলে। হে আদমের ছেলে মেয়ে, তোমরা মনে রেখো, যদি কোনো মুসলমানের বাচ্চা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতাল, ডোম, চামারদেরকে অনুসরণ অনুকরণ করে চলে, তাহলে হিন্দু খ্রিস্টানরা যেখানে যাবে এই মুসলমানের বাচ্চারাও সেখানে যাবে। জরুরি একটি কথা আপনাদেরকে আগে বলি, একটু বলেন তো দেখি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা কি জান্নাতুল ফেরদাউস যাবে না জাহান্নামে যাবে? হিন্দুরা জান্নাতে যাবে গো? ইহুদিরা, খ্রিস্টানরা, সাঁওতালেরা, ডোম, চামার, মুসলিম বাদ দিয়ে এমন কোন ধর্ম বা জাতি আছে যেটা জান্নাতে যেতে পারে? কেউ যেতে পারে না। এই কথা আমার মাথায় রাখেন। এবার আপনাকে বলছি, আপনার ছেলের মাথা, আপনার ছেলের টুপিটা খুলে তো দেখেন তো, আপনার ছেলের টুপিটা খুলে দেখেন তো তার একদিকে চুল আছে কিনা। আছে? কথা বুঝেন না? দেখেন আপনার ছেলের মাথার দিকে তাকান না একবার, একদিকে চুল আছে কিনা। তার একদিকে চুল নাই। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি বলেন। একদিকের চুল একেবারে টাকলা করে দিয়েছে, লেভেল জিরো, ওই মেশিনে এখন চুল কাটছে, জিরো না কি বলে, জিরো মেরেছে। দেখেন তো তার একদিকে চুল আছে কিনা। একদিকে চুলই নাই, আর এই ডান দিকে একেবারে হাজার হাজার চুল। বলেন এটা কার নীতি? বলেন এটা কার নীতি? এটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি হয়, তাহলে আপনার ছেলে জান্নাতে যাবে। আর আপনার ছেলের চুল কাটা যদি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের নীতি হয়, তাহলে বৌদ্ধরা যেখানে যাবে আপনার ছেলেও সেখানে যাবে। আপনাকে কি দিয়ে বোঝাই? লাল গলা শুধু কেন, সারা পৃথিবীর যুবকের দিকে ঘুরে দেখেন, 1999টা ছেলে ওই হিন্দু খ্রিস্টানের নীতিতে চুল কেটেছে। 1999টা ছেলে। দেখেন না, তার একদিকে চুলই নাই। এটা মুহাম্মাদের নীতি নয়, এটা হিন্দু খ্রিস্টানদের নীতি। যারা হিন্দু খ্রিস্টানদের নীতিকে গ্রহণ করে চলে তারাই জাহান্নামে যাবে, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সম্মানিত ভাই, সম্মানিত মুরব্বী, আপনাকে অনুরোধ করে যাচ্ছি, এই যে ছেলেটা এক সপ্তাহ থেকে আপনার চোখের সামনে একদিকে চুল রেখেছে আর একদিকে চুল রাখেনি, এক সপ্তাহ থেকে আপনার বাড়িতে আছে কি করে গো? এক সপ্তাহ থেকে আপনার বাড়িতে আছে কি করে? আমাদের বাড়িতে এক সপ্তাহ তো বহু দূরের কথা, 7 সেকেন্ড থাকার সময় পাবে না, সুযোগ পাবে না। আমরা কি কাপুরুষের বাচ্চা নাকি? আমরা কি হিন্দু? আমরা কি খ্রিস্টান? আমরা কি ইহুদি বাচ্চা? আল্লাহ নবী বলছেন, এই পৃথিবীর মানুষ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, পৃথিবীর মানুষ, তোমরা খ্রিস্টানদের বিরোধিতা করো, পৃথিবীর মানুষ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, তোমরা খ্রিস্টানদের বিরোধিতা করো। আমি ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে এসেছি, আমার ছেলে চুলে এভাবে কাটা থাকতে পারে না। আমি খ্রিস্টানদের বিরোধিতা করতে এসেছি, আমার ছেলে চুলে এভাবে কাটা থাকতে পারে না। 24 ঘন্টার মধ্যে এই ছেলে চুলকে ছেড়ে ফেলে দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতিতে চুল রেখেছিলেন সেই নীতিতেই চুল রাখতে হবে, সেই নীতিতেই চুল কাটতে হবে। আবদুল করিম সাহেব, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীতিতে চুল রাখতে পারলাম না, এখন কি করব? এখন যদি নাই রাখতে পারেন তাহলে আপনাকে সাধারণ চুলটা রাখতে হবে। কথা বুঝতে পারেননি মনে হয়? একদিকে চুল রাখবেন আর একদিকে চুল রাখবেন না, এই নীতি বর্জন করতে হবে। মুরব্বী সাহেব, আপনাকে অনুরোধ করছি, এই ছেলেকে এখনই জুমার সালাত করে আদায় করে করে বলে, "এই বেটা, আগে তুমি সেলুন থেকে চুল কেটে এসো, তারপরে তোমার খাওয়া দাওয়া।" যদি আপনি কথা বলতে পারেন তাহলে আমরা জানবো আপনি বাবা, আর যদি কথা না বলতে পারেন তাহলে আমরা জানবো আপনি কাপুরুষ পিতা, আপনি এখনো পিতা হওয়ার যোগ্যতা রাখেননি।
আপনি কথা খারাপ নিয়ে না, আমি আপনার দ্বীনি ভাই, আমি আপনার ছেলের মতো, আমি আপনার ভাইয়ের মতো, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি যারা ত্যাগ করবে তারা ধ্বংস হবেই, তারা ধ্বংস হবেই, তারা ধ্বংস হবে, কথাই চূড়ান্ত। আরো কথা এই যে রাসূলের পদ্ধতিকে ত্যাগ করেছে তারা জাহান্নামে যাবে। একটু আপনাকে প্রমাণ দিই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু আমরুনা ফাহুয়া রাদ। এই পৃথিবীর মানুষ, তোমরা মনে রাখো, যদি কোনো মানুষ আমাদের এই দ্বীনের মধ্যে নতুন কোনো কথা বলে, যদি কোনো মানুষ আমাদের এই দ্বীন ইসলামের ভেতরে কোনো নতুন কথা বলে, তাহলে সেই কথা পরিত্যাজ্য, সেই কথা বাদ দিন। একটা হাদিস পেশ করে দুইটা হাদিস পাই একসাথে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। আদমের ছেলে মেয়ে শোনো, যদি কোনো মানুষ এমন আমল করে যে আমলে আমার কোনো আদেশ নেই, হাদিসটা বাংলা মনে রাখতে পারবেন না মনে হয়, আরবি না মনে থাকতে পারে, বাংলা মনে থাকবে ইনশাআল্লাহ। হাদিসটা বাংলা আল্লাহ রাসূল আল্লাহ বলছেন, যদি কোনো মানুষ এমন আমল করে সেই আমলে আমার অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদেশ নেই, সেই আমল বাতিল। এবার আপনাকে বলি, আপনার ছেলে ওই কলকাতা আলিয়া ইউনিভার্সিটি থেকে এমএ পাস করে এই বছর আপনাদের গ্রামে ফিরে এসেছে। তো তার বাপ আজকে 3 বছর হলো মরে যাওয়া। একটু মনোযোগ দিয়ে বক্তব্য শ্রবণ করেন, আপনাকে বোঝাতে চাচ্ছি কোনটা রাসূলের আদেশ, কোনটা রাসূলের আদেশ নয়। ওই এমএ পাস ছাত্র আলিয়া ইউনিভার্সিটি থেকে লালগোলাতে এসে তার বাপের জন্য দোয়া করতে গেছে হুজুর ভাড়া করে। কথা বুঝতে পারছে কি? হুজুর ভাড়া করে তার বাপের কবর জিয়ারত করতে গেছে। এই হুজুর তো এখন যাবে না টাকা না হলে। হুজুরকে যখন বলা হলো, হুজুর একটু চলেন না, আমার আব্বার কবর জিয়ারত করে দেবেন, তখন তিনি বললেন না, আমার কাজ আছে, আমি ব্যস্ত মানুষ। যখন এই পাস ছাত্ররা পকেট থেকে 500 টাকা নোট বের করেছে, তখন হুজুর বলছে চলো কাজের মধ্যে লাথি মারি, চলো তোমার বাপের কবর জিয়ারত করে আসি। তো 3 বছর পরে যাওয়া হলো, আপনারা দেখতে পাবেন যে জায়গাতে যাতায়াত হয় না, বসবাস হয় না, সেই জায়গাতে গাছ গোছালি বেরিয়ে যায়। বিশেষ করে গোরস্থানে খুব তাড়াতাড়ি গাছ গোছালি বেরোয়, তাই না? তো ওই যুবক ছেলেটার বাপের কবরের কাছে, কবরের উপরে নিম গাছ বা তেঁতুল গাছ বা কোনো একটা গাছ বেরিয়ে গেছে। তো এই ইমাম সাহেব তার বাপের কবর চিনতে পারে না। ছেলেটাকে বলছে, ভাই বাবু তোমার আব্বুর কবর কোনটা গো? তো এই ছেলেটা বলছে, ওই, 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 ওই নিম গাছটা বেরিয়েছে, আমার আব্বার কবর, অনেকদিন মরে যাওয়া হলো তো তাই নিম গাছ বেরিয়ে গেছে, তো চলো তোমার আব্বাকে দোয়া করে জান্নাতে ভরে দিয়ে আসি। এই ছেলেটা ওই ইমাম সাহেবের সাথে গোরস্থানে চলে গেছে। ইমাম সাহেব গোরস্থানে তার বাপের কবরের নিকটে গিয়ে দুই হাতকে উত্তোলন করে দিয়ে এক পর্যায়ে বলতে শুরু করেছেন, রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, আমার আব্বু আম্মু আমাকে লালন বাল্য অবস্থায় যেমন ভাবে লালন পালন করেছিল মাবুদ, তুমি আমার আব্বু আম্মুকে তেমন ভাবে রেখো। তখন যে ছেলেটা 500 টাকা দিয়েছে ছেলেটা বলে আল্লাহ আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। কথা বুঝতে পারেননি না? কথা বুঝতে পেরেছেন? টাকা তো দিলাম আমি, তো এখন আমার বাপ মার জন্য দোয়া না করে ইমাম সাহেব তার বাপ মার করলো না? মাথা তো বিদ্যার কথা জানি, বুদ্ধিও কি নাই না মাথাতে যায় সবই গোবর ভরা। আরে বেটা, টাকা দিয়েছে আমার জন্য দোয়া হবে, তোমার বাবার জন্য দোয়া কেন? তার মানে এর পাশ ছাত্রের কোনো বিদ্যাও নেই, কোনো বুদ্ধিও নেই, কোনো মানবতা নেই। বাপের কবরের কাছে গিয়ে আরবিতে যদি কিছু না বলতে পারি, বাংলাতে বলতে পারবো, বাংলাতে বলতে পারবো, আল্লাহ আমার বাপ সাধারণ মানুষ ছিল, আল্লাহ মানুষ হিসেবে পাপ হতে পারে, আমি জানি না আমার বাপ কি পাপ করেছে, আল্লাহ তুমি তো দয়াবান, তুমি তো ক্ষমাবান, তুমি বড় রহমান, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি মাবুদ, আমার আব্বা সাধারণ মানুষ হিসেবে পাপ করে, তুমি আমার আব্বাকে ক্ষমা করো। এইভাবে কোনো আদরের ছেলে মেয়ে যদি কাঁদতে কাঁদতে তার বাপের জন্য একবার চোখের পানি বের করে দেয়, তাহলে তার দোয়া কবুল হয়, এই হবে। আর ওই ইমাম সাহেব, মুরব্বী সাহেব, মুফতি সাহেব যদি তোমার বাপের কবরের কাছে গিয়ে দুই চোখের পানি ফেলে দিয়ে দাড়ি, জুব্বা, পাঞ্জাবি, পায়জামা সব যদি ভিজিয়ে দেয়, তবু এই লোকটার দোয়া কবুল হবে না। কেন? ইমাম সাহেব বেদাত করলো তাই। কথা বুঝতে পারেননি? ইমাম সাহেব বেদাত করেছে তাই। ওইটা যদি সুন্নাত তরিকায় হতো তাহলে দোয়া কবুল হওয়ার আশা থাকতো। আপনাকে কি দিয়ে বোঝাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি যারা ত্যাগ করবে তারা ধ্বংস হবে, কথাই ঠিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি যারা ত্যাগ করবে তারা ধ্বংস হবে। বেদাত করে যদি কোনো আদমের ছেলে মারা যায়, তো বড় অবস্থায় কাছে জাহান্নামে যাবে, তাকে কিয়ামতের মাঠে সুস্বাদু পানি পান আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবেন না। আমাদের ওই পেয়ালায় যখন পানি পান করা হবে তখন একের পর এক আপনি আসবেন, তারপর আপনার ভাই আসবে, তারপর আমরা যাবো, কেউ কেউ হাজার হাজার মানুষ যাবে, ওর সাথে একটা বেদাতি লোক থাকবে। ওই বেদাতি লোকটা যখন লাইন আসবে, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে, তখন একজন ফেরেশতা এসে বলবেন, আল্লাহর নবী, এই লোকটা আপনার মরে যাওয়ার পরে বেদাত করেছিল, আপনার মরে যাওয়ার পরে দুনিয়াতে নতুন ইবাদত চালু করেছিল যেটা আপনি করেননি, আপনাকে তাড়িয়ে দেন। তখন আমাদের নবী বলবেন, সুকান সুকান সুকান, যাও এখান থেকে চলে যাও, যাও এখান থেকে চলে যাও, যাও এখান থেকে চলে যাও। একটু আমাদের নবী যদি কারোর জন্য সুপারিশ না করে, যদি পেয়ালাতে মিষ্টি সুস্বাদু পানি পান না করে, তাহলে কোনো মায়ের বেটার ক্ষমতা দিয়ে জান্নাতে যেতে পারবে? বুঝতে পারেননি? আর কোনো মায়ের বেটার ক্ষমতা নেই। কাজে বেদাত থেকে বিরত থাকতে হবে। যুবক ভাই, আপনাকে অনুরোধ জানাচ্ছি আমি, আপনি যুবক সমাজ, আপনাকে অনুরোধ করছি, যদি আপনি আল্লাহর কাছে জান্নাত কিনতে চান, ধ্বংসের পথ থেকে যদি বাঁচতে চান, তাহলে যে কোনো মূল্যে আপনাকে এই বেদাত থেকে বিরত থাকতে হবে। পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ? কত বেদাতের লিস্ট আছে আপনাকে কি দিয়ে বোঝাই? আমি যুবক সমাজ ধ্বংসের কারণ বলতে এসেছি, আমি সেদিকে যাচ্ছি না। এরপরে বাক্য সেটা হচ্ছে আমাদের নবী, আমাদের আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর মানুষ শোনো, খুযিল আফওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যতবার মুহাম্মদ বলবো ততবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। কৃপণতা অবলম্বন করবেন না। আমাদের নবী বলছেন, যে ব্যক্তি আমার নাম শুনলো তারপর আমার উপর দরুদ পাঠ করলো না, তার মতো বখিল কৃপণ পৃথিবীতে কেউ নেই।
বলতে কি খুব কষ্ট লাগবে? লাগবে না। একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে 10টা নেকি আল্লাহ তাআলা লিপিবদ্ধ করবেন। একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে 10টা রহমত আল্লাহর পক্ষ থেকে নাজিল হবে। একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে আল্লাহ তাআলা আপনার উপর 10টা রহমত নাজিল করবেন, শান্তি বর্ষণ করবেন। তো বলতে খুব কষ্ট লাগবে কি? লাগবে না ইনশাআল্লাহ। তো আমাদের নবীকে আল্লাহ তাআলা বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষকে আপনি ক্ষমা করেন, যে আপনাকে গালি দিয়েছে তাকে ক্ষমা করে দেন, যে আপনাকে আপনার নামে কোরআনটা পড়া করেছে তাকে ক্ষমা করে দেন। এটা আল্লাহর আদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। পরের অংশে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলছেন, ওয়া'মুর বিল উরফ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষকে সৎ কাজের আদেশ করেন, ওয়ারিদ আনিল জাহিলিন, এবং মূর্খ লোকদের থেকে দূরে থাকেন। এই দুটো বাক্যকে ডান দিকে রেখে দেন। দ্বিতীয় বাক্যের ব্যাখ্যা আল্লাহ বলছেন, ওয়ারিদ আনিল জাহিলিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মূর্খ লোকদের সাথে থাকবেন না। কার আদেশ? আদেশ কার? আল্লাহ। এখন আপনাকে বলি, এই আরবি বাক্যটাকে যদি আমি আবদুল করিম বিন আমিরুল ইসলাম বাংলাতে করি, তাহলে এখন আমি অপরাধী না আল্লাহ অপরাধী গো? কথা বুঝতে পারেননি? আল্লাহ অপরাধী না আমি? কথা এখন বুঝতে পারবেন।
কেউ না।
আপনাদের লালগোলা যে থানার কোন একটা শিক্ষিত ছেলে ইংরেজিতে কোন একটা ছড়া লিখেছে, একটু তাকান, মনে করেন এটা ইংরেজি ছড়া, এই ইংরেজি ছড়াটাকে আমি আবদুল করিম বাংলাতে পড়ে শোনাচ্ছি যে অনুমতি ছাড়া মসজিদের কোন রকম জিনিসপত্র নিয়ে যাবেন না। তো এখন যে ছেলেটা লিখেছে সে লোকটা অপরাধী না আমি শুধু তর্জমা করলাম তার জন্য আমি অপরাধী? অপরাধ কে করেছে? যে লিখেছে। আল্লাহ আজকে 1400 বছর পূর্বে বললেন, যারা অশিক্ষিত মানুষ তাদের সাথে আপনি চলবেন না। তো এখন যদি এই বাক্যটা আমি বাংলাতে বলি, তাহলে আমি এখন অপরাধ করলাম, আল্লাহ অপরাধ করেছেন। এখন যদি আপনাদের ব্রেনে লাগে যে আবদুল করিম অন্যায় কথা বলেছে, তখন এখন অন্যায় কথা আল্লাহকে বলেন, আমাকে নয়। আল্লাহকে বলেন, আল্লাহ আপনি কেন বললেন যে অশিক্ষিত লোকের সাথে চলতে পারবেন না? আপনি কেন বললেন মূর্খ লোকের সাথে থাকতে পারবেন না? এই কথা আল্লাহকে বলবো, আমাকে নয়। আল্লাহ বলেছেন যে অশিক্ষিত মানুষ তাদের সাথে চলবেন না। এবার আপনাকে বলি, যদি যুব সমাজকে ধ্বংসের পথ থেকে বিরত রাখতে চান, যদি তাদেরকে জাহান্নামের মুখ থেকে ফিরিয়ে নিয়ে আসতে চান, তাহলে এই ছেলেটাকে অশিক্ষিত ছেলের সাথে চলাচল করা বন্ধ করেন। আবদুল করিম সাহেব অশিক্ষিত কে? যে সালাত আদায় করে না সে। আবদুল করিম সাহেব অশিক্ষিত কে? যে নেশার দ্রব্য খায় পান করেছে। আবদুল করিম সাহেব অশিক্ষিত কে? যে দাড়ি চাচেছে। আবদুল করিম সাহেব অশিক্ষিত কে? যে প্যান্ট টাকনু নিচে পড়েছে। আবদুল করিম সাহেব অশিক্ষিত কে? যারা গান বাজনা শুনে তারা। আবদুল করিম সাহেব অশিক্ষিত কারা? যারা পিতা মাতাকে গালি দেয় তারা। আবদুল করিম সাহেব অশিক্ষিত কারা? যারা ফ্রি ফায়ার, পাবজি, লুডো, চোষা, দাবা, ক্যারাম বোর্ড, ফ্রি এই যাবতীয় গেম খেলে তারা। এরা সবাই অশিক্ষিত। কোন মায়ের বেটা যদি ক্ষমতা থাকে তো লালগোলায় বলবো না আমি শিক্ষিত। ওকে যদি লালগোলার গোরস্থানে কবর না যদি হাদিস করা যায়, হাদিসে না কথা বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এমন কোন ভাই কোনো সালাত আদায় না করে যদি শিক্ষিত দাবি করে, ওই যে হাদিস কোরআনকে পুঁতে না দিতে পারে, কবর না দিতে পারে, হাদিসে না কথা বলবো। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। এই পৃথিবীর মানুষ, তোমরা মনে রাখো, যারা শিক্ষিত মানুষ তারাই উপদেশ গ্রহণ করে, যারা জ্ঞানী গুণী মানুষ তারাই উপদেশ গ্রহণ করে, যারা শিক্ষিত মানুষ তারাই উপদেশ গ্রহণ করে। একটু আপনাকে বলি, সলাতের ব্যাপারে কথা বলবো, এটা কি উপদেশমূলক কথা না উপদেশের বাইরে? উপদেশমূলক। তো এখন যারা সলাত আদায় করে তারা সবাই শিক্ষিত, আর যারা সলাত আদায় করবে তারা সবাই অশিক্ষিত। আল্লাহ তাআলা বলছেন, আমি প্রথম বাক্যে একটা কথা বলেছিলাম, মনে নেই, যে নিজের পক্ষ থেকে একটা কথা বলে জাহান্নাম কিনতে লাল গোলাতে আসি, জান্নাত কিনতে এসে লাল গোলাতে, এই কথা মনে রাখবেন। আব্দুল করিমকে স্টেজ থেকে, এই মেম্বার থেকে নামার সাথে সাথে ধরে ধরে বলেন, এতক্ষণ যে বক্তব্য রাখলেন, রেকর্ডিং হচ্ছে, এই কথাগুলো প্রমাণ দিয়ে যাবেন। আমি আবদুল করিম আবু সালাম আপনার সঙ্গে 24 ঘন্টা কথা বলার জন্য প্রস্তুত গ্রহণ করা আছে। আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি পরিবর্তন হন। যারা সলাত আদায় করে তাদের সাথে ছেলে চলাচল করতে পারবে না। আমার আদেশ নয়, এটা আল্লাহর আদেশ, আমার নবীর আদেশ। আপনাকে কি দিয়ে বোঝাই? যারা নেশাদ্রব্য খাই পান করে তাদের সাথে চলাচল করতে আপনার ছেলে পাবেন না, আপনি পাবেন না। আবদুল করিম সাহেব, এখন আমি কার সাথে তাহলে চলবো? আমার পাঁচটা বন্ধু, পাঁচটার মধ্যে পাঁচটাই যে বিড়িখোর, কার সাথে চলবো এখন? খুবই যে কঠিন। আবদুল করিম সাহেব, আমার আব্বার তিনটা বন্ধু, তিনটা বন্ধুর মধ্যে তিনটা যে বেনামাজি, এখন আমার আব্বা কার সাথে চলবে? কথা বুঝতে পারেননি? কথা বোঝা যাচ্ছে কি? আবদুল করিম সাহেব, এখন কি করবো তাহলে? এখন তাহলে কিছু করার আছে কি? শুনুন, এদেরকে যতদিন ত্যাগ না করতে পারবেন ততদিন আপনি কখনো সমাজের কল্যাণ করতে পারবেন না, নিজের কল্যাণ করতে পারবেন না। কেন? আপনারা চাচাদের মুখে, বিশেষ করে দাদু কিংবা দাদিদের মুখে একটা কথা শুনেছেন যে সর্বদোষে শিলা ভাসে, সর্বদোষে শিলা ভাসে। ওই পদ্মা নদীতে একটা লোহাকে এমনি ফেলে দেন তো, দেখেন তো ডুবছে না ভাসছে, ডুববে? ডুবে যাবে। ওই লোহাটাকে একটা কাঠের সাথে বেঁধে বা পেরে করে এখন ছেড়ে দেন, দেখেন তো ডুবে কিনা। আর ডুববে? আর ডুববে না। এই কথা দিয়ে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, ওই যে পাঁচজন বন্ধু যারা বিড়িখোর, জর্দাখোর, হারামখোর, নেশাদার দ্রব্য খায় পান করে যারা, এদের সাথে আপনি চলছেন আর বলছেন, আবদুল করিম ভাই, ওরা মদ পান করছে তো কি করবো, আমি তো করি না। আবদুল করিম ভাই, ওরা নেশাদ্রব্য খাই পান করছে তাতে কি আছে, আমি তো খাই পান করি না, আমি ঠিক থাকলেই হলো। ও, আর একটা কথা শুনেননি যে এক বস্তা আলুর ভিতরে যদি একটা আলু পচা থাকে তো লালগোলা বাজার থেকে আলুটাকে আগে বের করে ফেলার চেষ্টা করে, করে না? কেন করে বলেন তো দেখি, কেন করে গো? ওই আলুটা আরো চার পাঁচটা আলুকে, 5 কেজি আলুকে পচিয়ে না দেয়, তার জন্য পচা আলুটাকে বের করে দেয়, তাই না? তো ওই যে বেনামাজি আর জর্দাখোর, বিড়িখোর, গুলখোর, গুটখাখোর, হিরোইনখোর, ফেন্সিডিলখোর, তামাকখোরকে যে আপনি বন্ধুত্ব করেছেন, একদিন না একদিন এই ছেলেগুলো আপনাকে বিড়ি খাওয়াই এই ছাড়বে, কথাই ঠিক। আপনাকে একদিন একদিন বেনামাজি করিয়েই ছাড়বে, কথা ঠিক। হাজারো প্রমাণ, হাজারো প্রমাণ, আমাদের সাথে লাখো কোটি মানুষ দেখা সাক্ষাৎ হয়। কত মানুষ কত জায়গায় দেখলাম, এক বছর গিয়ে দেখছি তার মুখে দাড়ি আছে, পরের বছর গিয়ে দেখছি তার মুখে একটা দাড়ি নেই। বলেন, কীর্তিকার। ওই।